কালনার শ্যুট আউটের ঘটনায় নয়া তথ্য, অনুমান জুয়ার আসরে খুন। ঘটনাস্থলে পৌঁছান পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে কাটিজ। ঘটনার তদন্তে নেমেছে KALNA থানার পুলিশও। গতকাল রাত 10টার বেশ কিছুটা পরে চায়ের দোকানে এই খুনের ঘটনা ঘটে। গতকাল রাত 10টার কিছুটা পরে চায়ের দোকানে এই খুনের ঘটনা ঘটে। যেখানে ওই যুবক কাজ করতেন সেখানেই ভাত খাওয়ার সময় দুষ্কৃতীরা গুলি করে খুন করে। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমানের KALNA স্টেশন সংলগ্ন নিউ মধুবন এলাকায়। প্রাথমিকভাবে জানা যায় মৃতের নাম মিলন সিং। তার নামে ক্রিমিনাল কেসও রয়েছে। আর্মস আইনে মামলাও হয়েছে ওনার বিরুদ্ধে। বাড়ি হুগলির চুঁচড়ায়। KALNA স্টেশন সংলগ্ন 4 নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামে এক ব্যক্তির দোকান রয়েছে। সেই দোকানেই গত 2-2.5 মাস আগে কাজে যোগ দেন তিনি। ওই দোকানে চা এবং পানীয় জল সহ অন্যান্য জিনিস বিক্রি করতেন। 10টার বেশ কিছুটা পরে মিলন সিং নামের ওই ব্যক্তি যখন ভাত খাচ্ছিলেন সেই সময় বাইকে করে দুষ্কৃতীরা এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলে আসে KALNA থানার পুলিশ এবং KALNA জিআরপি। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। ঘটনার তদন্তে আসেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার আমনদীপ সহ অন্যান্য পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। গোটা ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে উচ্চ পর্যায়ে।
ঘটনা কোনো অভিযোগ আসছে, এটা কি বলবেন?
না। কি বলবো আর বলুন।
না কোনো জুয়ার আসর বসতো?
না, এখানে কোনো জোয়ার আসর বসেনি।
তা মার্ডার করলো কেন?
ওনাকে মার্ডার করার কারণটা কি দিদি?
কারণটা কি?
আমি জানি না।
আসতে।
কাল রাত্রি আমরা খবর পেলাম কি এখানে কালনাতে অম্বিকা KALNA রেলওয়ে স্টেশনের কাছে এই ঘরে এক লোককে গুলি করে কেউ মেরে দিয়ে চলে গেছে এখানে। তারপরে আমরা এখানে এলাম, দেখলাম এখানে সত্যি একটা লোককে গুলি করা হয়েছিল, মাথায় গুলি ছিল। এখান থেকে আমরা একটা কার্ট্রিজ, ব্ল্যাঙ্ক কার্ট্রিজ সিজ করেছি। আর এই যে লোক ছিল এর নাম আছে মিলন সিং, এর বাড়ি রবীন্দ্রনগর চুঁচুড়া। এ ওখানকার একজন ক্রিমিনাল আছে। এর ওখানে আমরা যেটা ভেরিফাই করলাম পরে আর্মস অ্যাক্ট, এনডিপিএস এরকমের ওর এগেনস্ট কেস ছিল। কিছুদিন ধরে এখানে থাকছিল, এই এরিয়াতে থাকছিল। তো এখন এক্স্যাক্টলি আন্ডার ইনভেস্টিগেশন আমাদের কেস চলছে। আমরা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করেছি। এক্স্যাক্ট কারণ কি আছে, ওখানকার লোক এখানে এসে মার্ডার করেছে বা কি আছে, সেটা আমরা কিছুদিন পরে আপনাদেরকে আফটার ডিউ ইনভেস্টিগেশন আপনাদেরকে বলতে পারবো। এই মুহূর্তে এটা বলা সম্ভব নেই, বাট মাইট বি পসিবল কি ওখানকার সঙ্গে ওই জায়গার সঙ্গে লিঙ্ক আছে রিগার্ড এই মার্ডারের।
আচ্ছা, গ্যাংওয়ার হতে পারে, গ্যাংওয়ার হতে পারে কোনো?
এটা দেখুন, এখন তো বলতে পারবো না, যেটা আমি আপনাকে আগে বললাম কি হতে পারে কি এই তো নিজেই চিনসুরার একজন ক্রিমিনাল, আগে এর এগেনস্ট কেস আছে এরকম। এই ওখানে নিশ্চয়ই যেটা আমরা ইনফরমেশন পেয়েছি কিছু ফার্দার বাকি বড় ক্রিমিনাল লোক সঙ্গে যুক্ত ছিল, ওদের সঙ্গে অ্যাসোসিয়েটেড ছিল। তো কিছুদিন পরে আমরা আপনাদেরকে ফার্দার ফিডব্যাক দিতে পারবো কি প্রপার যেটা আপনি কোশ্চেন বললেন, গ্যাং ওয়ার মধ্যে মারা গেছে কিনা, মার্ডার কাউন্টার মার্ডার ছিল কিনা, সেটা আপনাদেরকে কিছুদিন পরে বলতে পারবো। আফটার আমাদের এখন আমাদের প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে, ফার্দার।
স্বপন মাঝি গোপনে জুয়ার আসর বসাতো এরকম কিছু।
এটা আপনি প্রথম বলছেন আমাকে, আমরা ইনকোয়ারি করে যদি এরকম কিছু পাবো দেন অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নেব।
ঠিক আছে, thank you sir, thank you.
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।